আ রুশো, রুশো আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও যেটা আমার কোয়েশ্চেন ছিল আপনার হইতেছে লাস্ট লাইভে একজন বলতেছিল আপনাকে বলন কাইজির সাথে আরকি যুক্তি বা লাইভে আনতে। সো আমি তার আইডিটা আরকি চেক করছি বা কিছু ভিডিও দেখছি। সো উনার ভিডিও দেখে আমার হচ্ছে গিয়ে উনি যেটা বলছিল যুক্তি খণ্ডন করতে পারতেছে না ওই ছেলেটা।
আচ্ছা।
সো মানে উনার যে ফিলোসফিটা দেখলাম বলন কাইজি উনি মানে টোটালি নিউ একটা ভাব আনার চেষ্টা করতেছে। সেটা বলতে গেলে আপনার যেটা বলে কি উনি বলতে চাইতেছে মানে আরবিয়ান মিথোলজি থেকে আপনার বিভিন্ন নবীর নাম আসছে। অ্যা that's all. অ্যা ঠিক আছে, কোন প্রবলেম নাই। এছাড়াও সে কথার তালে, তালে অন্য লাইনে যেমন যাচ্ছিল সেটা হচ্ছে গিয়ে কথায়, কথায় কুরআন মহাসত্য এটা বলে যাচ্ছিল। সো উনার একটা কনটেন্ট আমি দেখলাম উনি হইতেছে বলছে যে নবী হইতেছে একটা হইতেছে আপনার মিথোলজিক্যাল ক্যারেক্টার। হ্যাঁ, আমি এগ্রি করলাম, ঠিক আছে। কিন্তু আবার উনি বলতেছে কুরআন মহাসত্য, এটার উপরে কেউ কথা বলতে পারবে না। সো কুরআনে নবীর নাম নাকি চার বার দেওয়া আছে। সো যেই জিনিসটা সে মহাসত্য বলতেছে সেখানে আবার কেন মিথোলজিক্যাল ক্যারেক্টার আনতেছে? মানে উনার কথায় কি আসলে একটা হিপোক্রিসি দেখা যাচ্ছে না? যে উনি বলতেছে যে জিনিসটা মহাসত্য, আবার উনি যেটাকে বলল যে মিথোলজিক্যাল ক্যারেক্টার সেটা কেন তাহলে ওই বইতে হাইলাইট করা হইতেছে?
আচ্ছা বুঝতে পেরেছি। ঠিক আছে, ব্যা- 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 আপনার এই জিনিসটা আমি বুঝতে পেরেছি। কিন্তু আ এই ব্যক্তি সম্পর্কে মনে হয় তাহলে আমার আর কোন আগ্রহ অবশিষ্ট থাকলো না। কালকে একজন এসে বলে গেছিল। গতদিন একজন এসে বলে গেছিল।
না, আমারও আ- আ- ছিল বাট আমি এই যে কয়েকটা ভিডিও দেখে না উনার হইতেছে আপনার ফিলোসফিটা এই যে আমাদের পীর বাবা যে সমাজটা মানে একটা সময় যায় যে নির্বাণ লাভের জন্য বা মাজার পীর যেটা আমরা বলি এক কারো একজন গুরুর সাহায্য নেওয়া লাগবে।
এখন আর তাহলে কোন আগ্রহ নেই। হুম।
সো উনি হইতেছে এই ফিলোসফি ছড়ানোর চেষ্টা করতেছে। আমি যেটা বুঝলাম যে গুরুর কাছে যাওয়া লাগবে একটা সময় যেয়ে। আর আরেকটা কথা উনি হইতেছে যে কথাটা বলছে এটা আমার খুবই মানে বিরক্তকর লাগছে। উনার কথা হইতেছে যারা অ্যাথিস্ট আ বাংলাদেশী হোক বা অন্য দেশে, তারা নাকি কোরআন যে বাংলা ওইটা তো মৌলবীরা ভুল করেই। আর ওরা হইতেছে অ- সঠিক আরবি গ্রামারটা জানে না দেখে তারা ভুল বুঝে কোরআনের ইয়া। তো আমার কথা হচ্ছে যদি কোরআনটা হচ্ছে মহাসত্য হয় তাহলে কেন কোরআনকে প্রমাণ করতেছে বিজ্ঞান দিয়ে? বিজ্ঞান ছাড়া করুন, আপনাদের তো মানা করেনি যদি এটা ম- আপনাদের ইয়াটা হয়। মানে উনি যেটা প্রুফ করতে চাইতেছে যে আমরা ভুল বুঝি গ্রামারটা। এই কারণে বাংলায় ভুলভাল গ্রামার দেওয়া মৌলবীদের, তাই অ্যাথিস্টরা ধরতে পারে না কোরআনটা। এসব বলতেছে তারা সে আরকি।
ও আচ্ছা। এই সমস্ত এগুলো তো তেনাবাজ মুমিন তো বহু আইসা মা ন্যাংটা হয়ে ফেরত গেছে।
আর হ্যাঁ, আর আর আ- আমার আরেকটা মজার বিষয় আমি উনার কনটেন্ট দেখেই আমার এটা এসে পড়ছে।
এগুলোর সাথে পাগল
ভাই যদি দুই যোগ দুই চার আমি ইজিলি দেখতে পারতেছি। কেন আমার কবিতা পইড়া রিয়ালাইজেশন আনা লাগবে যে একেবারে গ্রামাটিক্যাল পইড়া আমি কবিতা পইড়া রিয়ালাইজ করব যে দুই যোগ দুই চার। তাও আবার ত্রিশ বছর কাটায় দিমু গ্রামার শিখা।
আচ্ছা, ঠিক আছে।
মানে উনার কিন্তু আমি তাও চাই আপনি যদি কখনো সময় হয় মানে উনারে কোনভাবে লাইভে আনবেন। মানে আমি জাস্ট শুনতে চাই। উনি ইভেন উনি একটা কথা এটাও বলছিল মানে মুখে যে অ্যাথিস্ট কত বড়, বড় অ্যাথিস্টরা আসলো তারাই আমার সাথে যুক্তি খন্ডন করতে পারে নাই। যুক্তি খন্ডন না করে পালায় গেছে উল্টা বা এমন হইছে যে তারা মাইনা নিছে যে আসলে এটা মহাসত্য।
কোন, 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 কোন বড়, বড় অ্যাথিস্ট তার কাছে গেছিল?
আল্লাহ জানে। উনি তো ওই যে ভিডিও, এক সাইডেড ভিডিও। ইভেন উনি হইতেছে বলতেছে যে কেউ যদি সাপোজ ওনার সাথে যুক্তি খণ্ডন করতে চায়, মানে না হ্যাঁ, এটা ভালো কথা বলছে যে গালিগালাজ কেউ যাতে ওনার না করে, যেহেতু উনি অ্যারাবিয়ান মিথোলজিক্যাল ক্যারেক্টার বলতেছে বিভিন্ন ইয়াগুলাকে আমাদের যারা পূর্বোত্তর ছিল। সো ওই হিসাবে ওনার এটা ঠিক আছে, উনি গালিগালাজ করতে মানা করছে, বাট বলছে যুক্তি খণ্ডন করতে হলে আলাদা একটা ভিডিও বানাও। এখন আমার কথা হচ্ছে উনি যে লাস্ট একটা কথা বলছে যে বড় বড় অ্যাথিস্টরা এসেও যখন সে কোরআনের ইয়া দিছে, মানে আপনার এক্সপ্লেনেশন, তখন নাকি তারা মানতে বাধ্য হয়েছে যে কোরআনের এক্সপ্লেনেশন বাংলায় আমরা যেগুলো পড়ি এগুলো নাকি ভুলভাল। মানে বুঝতে পারছেন ওনার কথাটা? মানে আমরা যা পড়তেছি বাংলায় সব ভুলভাল।
আচ্ছা, এ এগুলা ভাইবা যদি খু- মানে খুশি থাকে কেউ তাইলে থাকুক, অসুবিধা কি? কেউ যদি মানে এটা ভাইবা যদি এটা ভাইবা যদি কেউ মানে খুব আনন্দিত হয় যে নাস্তিকদের খুব দাঁত ভাঙা আমি জবাব দিয়ে দিচ্ছি।
আর এ- এই লজিকটা আসলে পারে যে
এ ভাইবা আনন্দিত হইলে হোক, তাইলে সমস্যা নাই।
হ্যাঁ, আর উনার আরেকটা কথা আমার মজা লাগছে আরকি, উনি যেটা বলতেছেন নাস্তিক বলতে কিছুই নেই, because ধরেন আ কেউ সে তো কিছু না কিছু মানে, যেমন ঈশ্বর নেই একেবারে নাকি এটা কেউ মানতে পারে না। Because হইতেছে সে এটা হইলেও তো মানে যে একটা অ্যামিবা থেকে হইলেও তো মা- মানুষ আসছে। এটাও তো উনি বিশ্বাস ধরে ফেলতেছে এটারে। অ্যামিবা থেকে মানুষ আসে নাকি এটা একটা বিশ্বাস।
ঠিক আছে ভাই, এই লোক সম্পর্কে কোন আগ্রহ নাই, কোন জানার কোন ইচ্ছাও আসলে আমার নাই। রুশো ভাই, অন্য কোন আলোচনা কি আপনার আছে?
<giggles> হ্যাঁ, অবশ্যই আছে। আরেকটা আলোচনা যেটা ছিল আপনার হইতেছে আ- আপনার আমরা ইয়া বিষয়ে যেটা জা- দেখতে পারতেছিলাম যে আপনি যদি লং টাইম একটা হিস্টোরি চেক করেন যে আ ধর্ম আসার হিস্টোরিটা, তো এটা চেক করলে নবীর কথা বাদ দিলাম, উনি হয়তো একটু ইয়া টাইপের লোক ছিল। সো এছাড়া কি ধর্মের ইতিহাসে এরকম কোন লোক ছিল যাদের আসলে সহি উদ্দেশ্য ছিল যে একটা রুলস রেগুলাইজেশন এ মানুষের লাইফ আসুক বা শান্তি আসুক, আসলেই কি এরকম কোন চিন্তাভাবনা নিয়ে আসছে নাকি সবসময় তাদের পুঁজি হিসাবে ধর্মটাকে ধরছিল বা আনার চেষ্টা করছিল?
আমার কাছে যেটা মনে হয় যে এগুলা মানে এই বেকুব লোকজনদেরকে বেকুব বানানোর জন্যই একটু পয়সাপাতি, একটু সুবিধা, একটু রা- রাজত্ব, একটু মানে পলিটিক্যাল পাওয়ার এই সমস্তর জন্যই বেশিরভাগ মানুষ করছে।
হুম, হুম। এ- আর এছাড়াও আমি আরেকটা জিনিস জি, বলুন, বলুন ভাই।
কিন্তু আমি এরকম হ্যাঁ। আমি এরকম কাউকে আসলে পাই নাই যে যারা হচ্ছে গিয়ে honestly কোন মানুষের মানে ইয়া করার জন্য আচ্ছা honestly মানুষের উপকার করার জন্য তো আসলে মিথ্যা মিথ্যা জিনিসের ইসের দরকারও নাই।
হুম।
আমার কাছে যেটা মনে হয় না যে মিথ্যা জিনিস আ প্রচারের দরকার আছে এটার জন্য।
হ্যাঁ। আ- আচ্ছা, আরেকটা কথা যেটা বলতেছিলাম আপনার আ ভাই আপনি আসলে অনেক রিসার্চ করছেন বা জানেন আ যিশু উনার উনার কি কোন গোঁড়ামি এগুলা কি পাওয়া গেছে বা জানা যায়?
আ যিশু তো বলছে যে এই যে মানে এই মুসার যে ইয়াগুলা সেগুলাকে বৈধতা দি- দিছে সে, তাই না? এই যে যেমন ধরেন এই যে আ
হুম। হুম, যেমন?
আ যিশু বলছে যে, "ভেবো না আমি মসির বিধি ব্যবস্থা ও ভাববাদীদের ধ- শিক্ষা ধ্বংস করতে এসেছি। আমি তা ধ্বংস করতে আসিনি, বরং তা পূর্ণ করতে এসেছি।
হুম।
আমি তোমাদের সত্যি বলছি, আকাশ ও পৃথিবীর লোপ না পাওয়া পর্যন্ত বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হবে না।
হুম।
বিধি ব্যবস্থা সবই পূর্ণ হবে। তাই কেউ যদি এইসব আদেশের মধ্যে অতি সামান্য আদেশও অমান্য করে এবং আ- আর অপরকে তা শিক্ষা দেয়, তবে সে আ স্বর্গরাজ্য থেকে সবথেকে তুচ্ছ বলে গণ্য হবে।"
আ কিন্তু যারা বিধি ব্যবস্থা পালন করে এ- এই যে মসির যে বিধি ব্যবস্থা, মসির বি- বিধি ব্যবস্থা তো মানে মানব ইতিহাসের সবচাইতে ভয়ংকর জঙ্গিবাদী কাজকর্ম কথাবার্তা হচ্ছে ওইযে ওই ওল্ড টেস্টামেন্ট এর ভিতরে লেখা আছে, তাই না?
ও। আ তাহলে এখানেও তো আবার hypocrisy আছে। যেমন আমি আবার একটা বই থেকে পড়ছিলাম যে যিশুর নাকি ফিলোসফিটা এরকম ছিল যে একটা থাপ্পড় খাইলে আরেকটা গাল পাইতা দাও। তাহলে কি যিশু কি মানে নিজেই জানতো না যে কোন সাইড তার ক্যারেক্টারিস্টিক আসলে?
এগুলা পরবর্তী সময়ে ঢুকাইছে।
হ্যালো।
এই যে যে এক গাল আরেক গাল পাইতা দেয় এগুলা পরবর্তী সময়ে গসপেল লেখকরা ঢুকাইছে। হ্যাঁ? ম- যিশুর একটু মহান আ বানাবার জন্য।
আবার আরেকটা জিনিস আমি ইয়া করতে যে আপনার যখন যিশু ছিল ওই টাইমে নাকি সে একটা কথা বলে বেশি আরকি ইনফ্লুয়েন্স হয়েছিল। যেমন আপনার মানুষের সাথে এমন ব্যবহার করো মানে তুমি যার কাছে যেটা এক্সপেক্ট করো। মানে আপনার সাথে আমি এমন ব্যবহারই করব যেটা আমি আপনার কাছ থেকে এক্সপেক্ট করি। সো ওই হিসাবে ব্যবহার করা। সো এটা আমার কাছেও গ্রেট একটা জিনিস লাগছে। সো এই হিসাবে আমার মনে হয়েছিল উনি
রু- রুশো ভাই, এ- এ- এরকম তো ইসলামেও অনেক আছে বলা যে যার যার দিন তার তার, তোমরা অন্য ধর্মের লোকদেরকে গালি দিও না।
জি ভাই। হ্যাঁ।
এরকম তো ইসলামেও আছে।
আছে কিন্তু বিষয়টা মজার বিষয়টা হচ্ছে গিয়ে যেমন আপনি <unintelligible>
এরক- এরকম তো এরকম কথা তো সমাজে আগে থেকেই প্রচলিত ছিল। এইরকম এরকম কথাবার্তা তো সমাজে আগে থেকেই প্রচলিত ছিল। আগে থেকেই মানুষ এগুলো জানত। এগুলো ভালো, ভালো, ভালো কথা। দেখবেন অনেক আ মানে অ- ম- গুরুজনরা এগুলা বলে। এই ভালো, ভালো কথা।
জি, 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 জি।
এগুলো তো এমন কিছু না যে
না, না আমার আসলে আপনার কাছে এ- এ- এটাই জানতে চেয়েছিলাম যে যেমন আপনাদের আমাদের গ্রেট যে হিউম্যান আমাদের পৃথিবীতে এক নাম্বার। তার যেমন হাজার গোঁড়ামি আমরা পেয়েছি আপনার নব- ইসের পরে মানে লাস্টের তেইশ বছরে। তার এরকম কিছু ছিল নাকি গোঁড়ামি কাজে, কর্মকাণ্ডে? বুঝতে পারছেন ভাইয়া?
অ- মানে ভালো কিছু, ভালো কিছু।
ভালো না, না ভালো না। যেমন আমাদের গ্রেট ম্যান এর যেমন তেইশ বছর লাস্টের তেইশ বছর ভয়ংকর রূপ দেখছি ফিজিক্যালি। মানে সে ইচ্ছামত আকাশ করে বেড়াইছে। সো যিশুরও কি এরকম ফিজিক্যালি কোন ইয়া ছিল নাকি বা মতবাদ বা মানে ক্ষমতা দেখাইতে গেছে বা এরকম টাইপের কিছু ছিল নাকি? খারাপ ক্যারেক্টারিস্টিক।
আ ছিল, এরকম ছিল। আ মানে কয়েকটা আ আ ভার্স আছে যেগুলো খুবই ভয়ংকর। মা- মার, মার কাট, কাট কয়েকটা ভার্স আছে।
আচ্ছা, আচ্ছা।
আ ওই যে মানে যেমন ধরেন আমি আ খড়গ হাতে এসেছি, হ্যাঁ? আমি শান্তি দিতে আসিনি। আমি বরঞ্চ আমি আগুন জ্বালাতে এসেছি। এই ধরনের ভার্স আছে।
হায়।
হ্যাঁ?
হায়, হায়।
আচ্ছা আপনাকে দেখাই দেই, দেখাই দেই। আছে আমার কাছে।
হ্যাঁ, হ্যাঁ, thank সমস্যা নেই। আমি পিসিতে ওপেন করে রাখছি, পড়তে পারবো সমস্যা নেই।
এখানে দেখেন মথি আ মথি- মথিতে লেখা আছে আ যে জিনিসটা। আ তেত্রিশ নম্বরে লেখা আছে, "কিন্তু যে কেউ লোকেদের সামনে আমাকে অস্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে অস্বীকার করব। তোমরা মনে করো না আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি।
আচ্ছা।
আমি শান্তি দিতে নয় বরং খড়গ দিতে এসেছি। কারণ আমি বাবা ও ছেলের মধ্যে, মা ও মেয়ের মধ্যে এবং শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে বিভেদ জন্মাতে এসেছি। আসলে একজন ব্যক্তির পরিবারের সদস্যরাই তার শত্রু হবে।
হুম।
যে কেউ তার বাবা অথবা মাকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ তার ছেলে অথবা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়। আর যে কেউ নিজের যাতনা দণ্ড তুলে নিয়ে আমাকে অনুসরণ না করে সে আমার শিষ্য হওয়ার যোগ্য নয়।" মানে এখানে বলা হচ্ছে যে সে ইয়া করতে আসছে, মারপিট করতে আসছে, বিভেদ তৈরি করতে আসছে।
হুম। রাজত্ব, রাজত্ব করতে আসছে।
মানুষে, মানুষে বিভেদ সৃষ্টি করার জন্য সে আসছে।
আচ্ছা।
এইটা একদম স্ট্রেইট কথা যিশুর।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলতেছিলাম, যারা এক্সাক্ট এরকম টাইপের মহাপুরুষ, সিমাইট ধর্ম ছাড়া যারা মহাপুরুষ বা ঋষি ছিল, তাদের যে বিষয়টা এরকম কি কোনো ইয়া আছে যে তারা অ্যাকচুয়ালি কোনো ধর্ম প্রোভাইড করে যায় নাই, পরে তাদের অনুসারীরা বেশি অনুভূতি বা আগ্রহ হয়ে এটাকে ধর্ম হিসাবে ইয়া করছিল, বাট তাদের যারা মেইন মহাপুরুষ বা মেইন ইয়া ছিল তারা হইতেছে এটা চায় নাই যেটা ধর্ম হিসাবে হোক।
হ্যাঁ, হ্যাঁ। ব- বৌদ্ধ বৌদ্ধ ধর্ম একটা ধর্ম হতে পারে যেটা সে আ গৌতম বুদ্ধ এরকম কিছু ভাবেও নাই বোধহয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার মত কথাবার্তা শুনলে মনে হয় না তার এরকম কোন একটা ইয়া ছিল, প্ল্যান প্রোগ্রাম ছিল যে এটা দিয়ে একটা ধর্ম বানায়া ইয়া করবে।
ধর্ম আছে, হ্যাঁ, আমারও এরকম লাগছে। আ- আর একটা আরেকটা প্রশ্ন আপনার কাছে ভাইয়া।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ বলেন। আচ্ছা বলেন।
সরি, সরি টাইম হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ বলেন, বলেন। অসুবিধা নেই। বলেন।
আ- আচ্ছা, স্টোইক আর বিরাগী এই দুটো কি আসলে সেম জিনিস নাকি দুই টার ফিলোসফি একটু হলেও আলাদা?
স্টোইক ফিলোসোফারদের ইসের কথা বলতেছেন আপনি? গ্রিক ফিলোসোফারদের কথা বলতেছেন?
হ্যাঁ, ইস হ্যাঁ, হ্যাঁ, স্টোইক। বাট অনেকে আবার বর্তমান সময়ে বলতেছে আমাদের যে বৈরাগ্যটাই হইতেছে স্টোইক ফিলোসফি। বাট আমি আবার একটা বই থেকে পড়লাম এটা দুই টা আলাদা ফিলোসফি। Because সফির জগৎ বইটাতে স্টোইক একটা আলাদা হ্যাঁ, হ্যাঁ, বাট আমি স্টোইকটা একটু জানতে চাইছি যদি আপনি একটু অল্প একটু এক্সপ্লেইন করতেন।
দুই টা আলাদা। দুই টা আলাদা। হ্যাঁ, হ্যাঁ। ভাই এইটা নিয়ে তো এখন বা পরে আরেক সময় আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা দেখি একটু মুমিন ভাইদের সাথে আলোচনা করি।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা ভাইয়া লাস্ট একটা যদি কথা বলতাম।
হ্যাঁ, বলেন।
আ স- সংশয় ডট কম এ আপনার ওই যে ইয়া বিগ ব্যাং এর যে স্ট্রিং থিওরির উপরে কি কোন লেখা সার্চ দিলে পাওয়া যাবে?
না, স্ট্রিং থিওরির উপর কোন লেখা নাই আপাতত।
আচ্ছা, আচ্ছা। আর আপনার হইতেছে যিশুরটা আমার এখনো সার্চ করা হয় নাই। বাট দিলে তো আশা করি পাবো।
যিশুটা কি সার্চ করা হয় নাই?
মানে যিশুর বিষয়ে বা যেমন আপনার আ ধরেন যদি ইয়ারটা সার্চ করা হয়, ওটার নাম কি জানি ওদের?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা ওইটা ওই যে ওইটা, ওইটা আমরা এখন ওই যে মানে ম্যাগ- এ- সংশয় যে আ জ্ঞানকোষ ঐটাতে আমরা এড করি নাই।
রামা ইসে রামায়ণ আছে। হ্যাঁ, বলেন, বলেন। হ্যাঁ, জ্ঞানকোষ।
অন্য জায়গাতে পাবেন।
আ তাইলে সামনে পাবো, সামনে পাবো।
অন্য জায়গায়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সামনে পাবেন। হ্যাঁ, একসময় পাবেন।
আচ্ছা ভাই thank you. তাহলে আবার লাইভে দেখ কথা হবে যদি কোন প্রশ্ন হয় ভাইকে।
ঠিক আছে। ঠিক আছে ভাই ভালো থাকেন।
ভালো থাকবেন। জি, জি ভালো থাকবেন।
শুভরাত্রি। আ পরের জনকে যুক্ত করি আমরা দেখি। আ আন- আন- আনন, আনন আপনাকে যুক্ত করা হয়েছে। আনন আপনি বলেন তাহলে।
আ জি ভাইয়া। আমি আচ্ছা ভাইয়া আ এই যে মুমিনদের লাইভে কি ভাইয়া YouTube থেকে যাওয়াটা কি সেফ আ হয় হবে?
YouTube থেকে গেলেও আপনি আ চেষ্টা করবেন যে একটা ফেক আ YouTube account খুলে মানে ফেক একটা আ Google account খুলে সেটা দিয়ে ঢোকার। কারণ হচ্ছে গিয়ে এটা সেফ না। কারণ আমরা যেটা জেনেছি যে একটা মুমিনদের লাইভে একজন গিয়েছিলেন। পরে দেখা গেছে তার দুই দিন পরে এই যে ওই যে ভেড়াজি আছে না? ভেড়াজি তাকে ফোন করছে। ভেড়াজি ফোন কইরা তাকে মানে আ- আকথা কুকথা বলা শুরু করছে।
ও।
আমাদেরই একজন আ সাথের একজন। সে এই সে মানে ছদ্মনামে গেছিল।
ও।
কিন্তু ভেড়াজি জাইনা ফেলছে যে সে তার মানে ওই সময় যে সে যেই Google মানে এ- এ- YouTube account দিয়ে ঢুকছিল সেখানে তার আসল নামটা দেয়া ছিল। ভেড়াজি জাইনা ফেলছে যে সে ভেড়াজির তো এটা জানার কথা না। ওইটা তো ভেড়াজিদের লাইভ না। ওইটা হচ্ছে যে কি যেন ওই ব্রিটে- ব্রিটেনের কয়েকটা প- চুনাহাগা মুমিন আছে তারা যে লাইভটা
হুম, হুম।
যাওয়াও
করে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দাওয়া। এই এই লাইভে তো এই লাইভে তো চু- মানে ভেড়াজি তো এটার অ্যাডমিন না। তাহলে ভেড়াজি কিভাবে জানলো? অ- ওই ব্যক্তিটা তারপরে এসে পরে আমাদেরকে জানাইছে এই জিনিসটা যে YouTube এ আমি আ ভাই আমার অরিজিনাল আইডি দিয়ে YouTube আ মানে Google ID দিয়ে ঢুকছিলাম। আ ম্যাম- ভেরি ইয়া করে অথরাইজ অথরাইজ করে তখন দেখি যে ভেড়াজি আমারে তার দুই দিন পরে ফোন দিয়ে আমারে গালিগালাজ করছে।
হুম।
তো ভেড়াজির তো এটা জানার কথা না, তাই না?
ও। মানে ভাই এখানে কি অ- আরো অনেক রকম ইনফরমেশন দেয়া যেতে পারে? যে মানে আ নাম যদি অন্য থাকে তাহলে তো সমস্যা নেই। কিন্তু মানে আরো কোন মানে পার্সোনাল কিছু মানে ইমেইলের।
না, না আর কিছু আর কিছু জানতে পারবে না আর কিছু জানতে পারবে না। জাস্ট আপনার এই যে যে Gmail অ্যাকাউন্টটা সেটা আপনি একটা ফেক Gmail account দিয়ে ঢুকবেন আরকি।
হুম।
তাহলে আর ট- বুঝতে পারবে না।
সমস্যা নেই। আচ্ছা ভাইয়া। আর আরেকটা কোয়েশ্চেন ছিল ভাইয়া যে আ এই যে sunnah dot com এ ভাইয়া আমি এই যে ইয়ে দা- মানে নাবালক দাসীর যে মানে ইস্তিবরার যে ইয়েটা ইস্তিবরা না কি বলে মানে সেটা নিয়ে আমি মানে সার্চ করেছিলাম ওয়ার্ড দিয়ে। কিন্তু সহিহ বুখারী, সহিহ মুসলিমের কোন এরকম মানে সেখানে পেলাম না। তো ভাই এটা কি
এটা তো দারেমি শরীফের হাদিস। এটা তো দারেমি শরীফের হাদিস। দারেমি শরীফ অ- ওরা ইয়া করে নাই। আ কিন্তু এটা সহিহ হাদিস। দারেমি শরীফের সহিহ হাদিস।
তো ভাইয়া যারা সহিহ বুখারী, সহিহ মু- মুসলিম ছাড়া যারা মানে একটু অনেকে এরকম বলার চেষ্টা করে না আমি খালি সহিহ বুখারী, সহিহ মুসলিম মানি। আ বাকিগুলো আরকি এমন একটা ভাব করে যে এগুলো যেন মানে কোন ইয়ে নেই আরকি এগুলোর মানে মানার জন্য কোন প্রমাণ নেই।
না, না ইসলামের ইসলামের আকীদা হচ্ছে সহিহ যদি হয় সেটা সহিহ প্রমাণিত হয় তাহলে সেটা যেকোনো মা- মানে মুসলমানের মানতে যেকোনো সুন্নি মুসলমানের মানতে বাধ্য থাকতে হবে। আপনি এই যে এই হাদিসটার কথা বোধহয় বলতেছেন, এটা দারেমি শরীফের হাদিস।
জি।
আ এ- বারোশো বারো নম্বর, বারোশো তেরো, বারোশো চৌদ্দ তিন টা হাদিসে একই কথা বলা আছে যে, এই যে নাবালিকা দাসী ক্রয় করলে তার আ সাথে তিন মাস বা এক জায়গায় বলা আছে দেড় মাস, এক জায়গায় বলা আছে এক মাস সম্পর্কহীন থাকতে হবে। তো এইটা হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন হ্যাঁ, মানে খুবই ডিসগাস্টিং হাদিস।
পঁয়তাল্লিশ আচ্ছা। আচ্ছা, আ হুম।
খুবই ভয়ংকর হাদিস। আ ব- কিন্তু এই দারেমি শরীফের হাদিস ওরা ইয়া এখনো ইয়া করেনি। কিন্তু হাদিস যেহেতু সহিহ সেহেতু কোন উম- ইয়া নাই। সমস্যা তো আমি দেখতে পাচ্ছি না।
তাহলে আ ভাইয়া মানে এটা তো এমন না যে এই রুলটা কোন মানে আরকি এটা তো disgusting of- of course মানে না থাকলেও কি আর থাকলে একই তো কথা যে মানে নাবালকের সাথে তো যদি বুখারী মুসলিমে না থাকে টোটালি তাহলে তো মানে তারা কি রেকর্ড করেছে তাহলে এটা মানে বাদ দিয়ে মানে এত ইম্পোর্টেন্ট একটা বিষয়। যদি এই বিষয়টাই না থাকে যে ওদের মানে আ আর ভাই এমনি বুখারী আর মুসলিমে কি মানে আ ইদ্দতের ব্যাপারেও কিছু আছে? মানে সাধারণ যে ইদ্দতের বিষয়টা।
হ্যাঁ, ইদ্দতের বিচ- বিষয় তো বুখারী মুসলিমে অনেক কিছুই আছে। অনেক বিষয় বলা আছে। কিন্তু এই হাদিসটা বোধহয় নাই কারণ তারা সেই সময় হয়তো এই জিনিসটা খুবই নরমাল ছিল যে সবাই তো জানে এটা আবার নতুন করে বলার কি আছে?
ইস্তিবরার ব্যাপারে। আর ভাইয়া যে ইয়া ইস্তিবরা তো কোন শুধু মানে দাসীর ব্যাপারে। আর ইদ্দতটা আ বিবাহের ব্যাপারে।
হ্যাঁ, বোধহয় হ্যাঁ।
আচ্ছা। আর ভাই আমার আরেকটা কোয়েশ্চেন ছিল মেবি আমি মনে করতে পারছি না। আ
আচ্ছা, আপনি কি মানে সংসদ জ্ঞানকোষের ইসে কাজ করেছেন?
আ না ভাইয়া। কিন্তু আমি এমনি কয়দিন আগে ভাইয়া একটা আপনাকে একটা মানে ইয়ে কি বলে ওটাকে আর্টিকেল দিয়েছিলাম সম্ভবত যে ইয়ের ব্যাপারে। ওই যে আ বাবা-মা মানে যারা মাহরাম আরকি মাহরামের সামনে কতটা আরকি ইয়ে করা মানে ঢাকা লাগবে আরকি এরকম বিষয় মেয়েদের।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা আমার চেনা, চেনা লাগছে যে আমি কোথায় যেন দেখেছি কয়েকদিন আগেই। আ মেইলে বা কোথায় যেন দেখেছি এইজন্য বললাম আরকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। মানে ভাইয়া সেদিন আমি একটু তাড়াহুড়ো ছিলাম, অতটা কথা বলতে পারিনি। যে আমি ইয়ে ভাইয়ার এই যে মুশফিক মিনার ভাইয়ার লাইভ এ গিয়েছিলাম আরকি। তো উনি আরকি প্রথম এ আমি ওই যে মিরাজের ওই সাড়ে বারো আ সালাত নিয়ে প্রশ্ন করেছিলাম। তো আমি আর মানে বেশি প্রশ্ন করিনি। আমার প্রশ্ন ছিল তারপর আমি পুরাটা করিনি। কারণ উনি বলেছিল যে ভিডিও বানাবে আরকি এই বিষয়ে। তো আমি ভাবলাম যে ভিডিও বানালে এরপরে ওইটা নিয়ে পরে ভিডিওতে যা বলবে আমি তখনই কথা বলব আরকি সেই অনুযায়ী। তো উনি তো আরকি উনার মনে হলো যে মেইন কথা এটাই যে হ্যাঁ, উনি অমুক আরকি আ কোন একটা আউট অফ মানে আরকি ইয়ে কি আ কি বলে হাদিস, সিরাত এগুলো বাদে আরকি অন্য কিছু আ একটা বইয়ে আরকি এটার একটা মানে গোঁজামিল দেওয়া আছে আরকি এটাই। উনার উত্তরটা হয়তো এরকমই। কারণ উনি তো ওরকম কথাই বলে সবসময়। যেখানে মিলাতে পারে না মনে করেন বাচ্চাদের হ্যাঁ।
আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। এটার
মনে করেন বাচ্চাদের যেমনটা আপনাকে বলেছিল যে মানে কি বলে নাবালকের সাথে কি নিতে পারলে দিতে মানে এটা তো উনি হাদিস থেকেও বলে নাই। এই এই ফালতু কথাটা যে সে বলল এরকম কথা সেটা তো সে হাদিস থেকে বলেনি। অমুকে কি ওই সৌদি থেকে পাবলিশড একজন বলে দিছে ওইটাই উনার অ্যান্সার।
এবং ওই প্ল্যাটফর্ম এর আরেকজন বলছে বাবা নাকি এটা চেক করবে। কি অদ্ভুত!
ও। আ- আচ্ছা ভাই আমার মনে পড়েছে প্রশ্নটা।
মানে হ্যাঁ, বলেন।
হ্যাঁ। <chuckles> আচ্ছা ভাই সিরাতের বিষয়টা কি মানে কেউ বলতে পারবে যে এটা ইসলামের অংশ না বা এই যে হাদিস নিয়ে যেরকম করে না যে সহিহ বুখারী, সহিহ মুসলিম এরকম করতে থাকে। মানে অন্যগুলো মানবে না বা একটু ইয়ে করে। আর সি- সিরাতের ব্যাপারে কি এরকমটা কেউ উম- বলে এরকম?
আ না, সিরাতের যে জিনিসগুলা বলা আছে সেগুলা অথেন্টিক আ বেশিরভাগই অথেন্টিক সোর্স থেকেই। এখন ইসলামের আ আকীদাটা হচ্ছে এরকম যে এ- মুহাম্মদের পরের যে চার টা জেনারেশন সেই চার টা জেনারে- জেনারেশন পর্যন্ত যে দলিল প্রমাণ এগুলা পিওর অ- মানে তারা পিওর মানুষ ছিল। তারা মানু- মানব জাতির মধ্যে তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল তারা। চার টা জেনারেশন। মুহাম্মদের সাহাবী, তাবে-তাবেইন। এখন এদের মুখ থেকে যদি কোন একটা কথা বের হয় সেটা তো যেকোনো একজন বর্তমান সময়ের যেকোনো একজন অ- মুমিন বা যেকোনো একজন আলেম বা যেকোনো একজন মানুষ তার থেকে অনেক বেশি গ্রহণযোগ্যই হবে ইসলামের ক্ষেত্রে। এখন এই কাজটা যারা করে যে যারা বলে আমরা সহিহ হাদিস ছাড়া কিছু মানি না, তারা আসলে আ একটু ভীতু, ভীত ভীতু মানুষ। তারা যেটা দেখতে পাইছে যে এইখানে তো অনেক জায়গাতে আমরা আটকায়-টাটকায় যাবো, হুম?
হুম।
অনেক জায়গায় তো আমরা ধরা খাইয়া যাবো। অনেক এমন জিনিস আছে যেগুলার কারণে আমাদের কমাইতে হবে, হ্যাঁ? মানে এমন ছোট কইরা ফেলতে হবে ম- ইয়াটা এত ছোট করে ফেলতে হবে যেন আমাদের কেউ আটকাইতে না পারে। এই কারণে তারা এখন দেখেন
মানে ভাই ওরা একটু সহজ করতেছে আরকি যে এখন যদি সহিহ বুখারী, মুসলিম বাদ দেয় তো অনেক জেনারেশন পরে গিয়ে বুখারী, মুসলিমও বাদ দিয়ে দেওয়া যাবে। মানে হুট করে তো আর বাদ দেওয়া যাবে না আরকি ধীরে, ধীরে
আ- আ-
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাক দিয়েছে।
এখন দেখবেন আবার আহলে কোরআন আহলে কোরআনও বাইর হইছে এখন দেখেন।
আহলে কোরআন হয়ে যাচ্ছে।
এখন তারা বলতেছে আহলে কোরআন।
হ্যাঁ।
এখন কোরআন ছাড়া কিছু মানে না।
আমি ভাইয়া শেষের দিকে আহলে কুরআন হ- মানে হয়ে যায়নি বাট আমি ঝুঁকতেছিলাম। Because আমি যে দাস-দাসীর বিষয়টা আরকি মেনে নিতে পারতেছিলাম না। তো আমি একটু ওরকম মাথায় আরকি ছিল যে কিন্তু পরে আবার মাথায় আসতেছিল যে কুরআনেও তো কমপ্লিট না। যেমন ডিভোর্সের ব্যাপার বলা নেই যে মেয়েরা কিভাবে ডিভোর্স দিবে। পরে জানলাম যে মেয়েরাও ডিভোর্স দিতে পারে না। মানে সরি হাদিস অনুযায়ীও ডিভোর্স মেয়েদের কোন নাই। কিন্তু তখন এগুলো আরকি আমি একটু ওরকম মানে বুঝি আরকি যারা ওই কেন কুরআনিজমের দিকে ঝুঁকবে ঝুঁকতে যাবে।
কেন আহলে কোরআন হচ্ছে সেটা তো আমরা ভালো করেই বুঝি, তাই না?
<chuckles> হ্যাঁ।
এই সমস্ত নোংরা, নোংরা হাদিস এগুলা মানা কিভাবে সম্ভব হয়?
হুম।
একটা সুস্থ মানুষ কিভাবে এগুলা মানতে পারে? এখন এই কারণে অনেকে দেখা যাচ্ছে যে সহিহ হাদিস ছাড়া কিছু মানি না। কেউ বলতেছে আমরা ইয়া ছাড়া কোরআন ছাড়া কিছু মানি না। কেউ আবার বলতে কিন্তু ইসলামের আকীদা হচ্ছে যে এই জয়ীফ হাদিসগুলা কিন্তু রাবিরা দুর্বল। কিন্তু এই মতনটা যে দুর্বল তা কিন্তু না। এই যে জয়ীফ হাদিস যেগুলার কথা বলা হচ্ছে সেগুলা কিন্তু মেক্সিমামই আ সঠিক ঘটনা। ঘটনা ঠিক আ ঘটনা ঠিক আছে। ঘটনাতে কোন সমস্যা নাই। কিন্তু এখানে রাবি হ- রাবির হয়তো কোনো একটা দুর্বলতা ছিল সেই কারণে আ এইট- এইটাকে জয়ীফ হিসেবে ক্যাটেগরাইজ করছে। আবার অনেক সময় দেখা গেছে অনেক আলেম আবা- আবার এটা কি সহিও বলছে। এরকমও হইছে। যে এর কাছে মনে হইছে এ ঠিক আছে, অমুকের কাছে মনে হইছে তমুক ঠিক নাই। এই কারণে।
তাহলে কি হবে? হ্যাঁ।
কিন্তু কিন্তু এই জিনিসগুলা তো ওই ওই সোর্স থেকেই আসছে।
হুম।
মানে মোহাম্মদের পরের চার জেনারেশন থেকেই আসছে।
আচ্ছা।
তাদের রেফারেন্স তো অন্ততপক্ষে বর্তমান সময়ের যেকোনো মুমিনের থেকে অনেক বেটার হবে, তাই না?
তাহলে তো হ্যাঁ।
তাদের আন্ডারস্ট্যান্ডিংটা তো মুস- ইসলাম সম্পর্কে বর্তমান সময়ের আলেমদের থেকে অনেক বেটার ছিল, তাই না?
কিন্তু কিন্তু আসিফ ভাই আমাদের মানে দেশের লোকেরা আর কি মনে করে যে জয়ীফ হাদিসই বোধহয় জাল হাদিস।
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা <chuckles> মানে জয়ীফ হাদিসও কিন্তু শরীয়তের উৎস হইতে পারে। ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু জয়ীফ হাদিস। জয়ীফ হাদিসের ভিতর থেকে অনেক কিছু মাসালা নিতে হয়। না নেয়া ছাড়া আসলে সম্ভব না। আ মানে ইয়া করা অনেক কিছু করাই সম্ভব হবে না। দ- যাই হোক ঠিক আছে। এখন ভাই যে যেই এখ- এখন এমন যদি কেউ আসে যে সে শুধু সহিহ হাদিস মানে, তার সাথে আমরা সহিহ হাদিস নিয়েই না হয় আলোচনা করব, অসুবিধা কি?
আচ্ছা ভাই আপনি হ্যাঁ। হুম, হুম। জি ভাইয়া।
আ তার সাথে আমরা ওই জিনিসগুলা নিয়ে আলোচনা করব যেগুলো একদম সহিহ হাদিসের ভেতরে একদম পই, পই করে একদম পরিষ্কারভাবে বলা আছে।
হুম।
সেগুলো নিয়ে আলোচনা করব। আর যারা হচ্ছে গিয়ে বা মনে করেন আব্বাসির মতো কেউ যদি আসে যে সে জয়ীফ হাদিসও মানে, জয়ীফ হাদিসকেও সে ইয়া বলে মনে করে। তো তার সাথে আমরা সেগুলা নিয়েও আলোচনা করতে পারি। আমাদের তো কোন আলোচনা করতে সমস্যা নাই। যে যেদিক থেকে আসবে সেদিক থেকেই তারে ধরব। এমনকি যদি আহলে কোরআনও আসে তার সাথেও তো কথা বলতে পারি। কোরআন নিয়েই তো ধরা যায়। কোরআন নিয়েই তো অনেক জায়গা ত- থেকে ধরা যায়।
আচ্ছা ভাইয়া আমি আর একটা প্রশ্ন করব। আ ওই যে তাবেয়ী আ আ একটা না ভাইয়া দুই টা প্রশ্ন মনে হয়। আ এই যে তাবেয়ীগণ এটা কা- কাদের বলা হয়? তাবেয়ী, তাবেয়ী না কি যেন?
মুহাম্মদের সাহাবীরা হচ্ছে সাহাবী, সাহাবীদের সাহাবীরা হচ্ছে তাবেয়ী। আর তাদের সাহাবীরা হচ্ছে তাবেঈন। ও না এটা হ্যাঁ, হ্যাঁ বলেন, বলেন, বলেন হ্যাঁ।
তো ভাইয়া এই যে তাবে- হুম। তো ভাইয়া এই যে তাবেয়ী যে একজন বলেছেন সহিহ বুখারীতে যে আ কোন বানর আ কি বানরই নাকি ওই যে এ- ব্যভিচার করেছিল এজন্য তাকে পাথর মেরেছিল।
না, না এটা সাহাবী বলছে।
তো সে
এটা সাহাবী বলছে।
ও আচ্ছা ওখানে এমনি মনে হয় লেখা ছিল তাবেয়ী আমার মনে পড়ছে।
আচ্ছা তাহলে আমি একটু চেক করে দেখি।
ও।
তাবি তাবি তো তাবি তো আসিফ ভাই ওই যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি উনারা না?
ও।
আ না, না, না। তারা হচ্ছে আ আ তারা হচ্ছে ইমাম। তারা হচ্ছে মুজতাহিদ ইমাম। হ্যাঁ? এটা হচ্ছে ওইটা না। আচ্ছা, বানরের শরিয়া আইন এটা, তাই না? আচ্ছা, আমরা একটু দেখি হাদিসটা একটু চেক করে দেখি এখানে কার কথা বলা হয়েছে। আ এইখানে বলা হচ্ছে আ আনসারগণ এর মর্যাদা। এটা আনসারগণ ম- আ- আনসারগণরা তো সাহা- সাহাবী, তাই না? আ মা- মানে চ্যাপ্টারের উপরেই লেখা আছে আনসারগণের মর্যাদা। আমর ইবনু মাইমুন হতে বর্ণিত, আমি জাহিলি যুগে দেখেছি একটি বানরী ব্যভিচার করার কারণে অনেকগুলো পাথর একত্রিত হয়ে তাকে এটা করেছে। এই আমর ইবনু মাইমুন এটা তো সে তো সাহাবী ছিল যতদূর আমার মনে হয়। আ- আমার কাছে মনে পড়তেছে। আ আচ্ছা ঠিক আছে, আমরা একটু সার্চ করে দেখি আমর ইবনে মাইমুনটা কে? সাহাবী নাকি?
আর ভাই এটা সহিহ বুখারীতে বা কেন জায়গা করে নিল? মানে এরকম অদ্ভুত কথা। মানে বুখারী যে লিখেছে মানে তার তো একটা ইয়ে ছিল, কি বলে মানে সেও তো জাজ করেই লিখতেছিল আরকি যে কি আ এড করবে আর কি করবে না। তো এই কথাটা যদি অদ্ভুত হয় আর সহিহ বুখারীর উপর যারা মানে ট্রাস্ট করে তাদের তো একটা এখন মানে বিষয় ভাবার উচিত যে এ- এই ধরনের কথা ইনক্লুড করে মানে এরকম হাদিসও সিলেক্ট করেছে বুখারী শরীফে ঢোকানোর জন্য।
না, না, এটা তো না, না, বুখারী তো ইমাম বুখারী তো এইভাবে হাদিস সিলেক্ট করে নাই যে কোন হাদিসটা বিশ্বাসযোগ্য মানে যুক্তিতে কি বলে?
এ- এটা নাস্তিকের।
যুক্তি ব্যবহার করাটা তো ইসলামে হারাম। যুক্তি ব্যবহার তো করা যাবে না। সেটার মানে সনদটা সহি কিনা এইটা দেখতে হবে। যে চেইন- চেইনটা যে চেইনটা থেকে এই জিনিসটা আসছে সেইটা সঠিক কিনা। সেইটা যদি সঠিক হয় তাহলে সেই হাদিসটা সহি। আর যদি সে
বা হতে পারে ভাইয়া এটা ইহুদি আস- আ মানে ইহুদিরা ঢুকিয়ে দিয়েছে।
এটা ইহুদিরা ঢুকায় দিছে এরকম তো কোন ইয়া পাচ্ছি না আমি। <chuckles> ইহুদিরা ঢুকায় যেন কিছু প্রবলেম পাইলেই সব ইহুদিদের দোষ, তাই না?
<chuckles> <chuckles>
হ্যাঁ।
<chuckles> একটা মুসিবত হইলেই ইহুদিদের দোষ।
হ্যাঁ।
কিন্তু এই হাদিসটা আমার কাছে যতদূর মনে পড়ছে এটা একজন সাহাবী।
আসিফ ভাই আমি
আ তারপর আমি পরে চেক করে দেখব এই এই হাদিসটা সাহাবী থেকে আসছে নাকি তাবেয়ী থেকে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে আর কি কিছু বলবেন আনুন আপনি?
আচ্ছা ভাইয়া ঠিক আছে। এটুকুই বলতাম। Thank you.
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।
না ভাইয়া ঠিক আছে। Thank you.
আচ্ছা। ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আ- আসিফ ভাই, আমি একটু উইকিপিডিয়ায় সার্চ দিলাম গুগলে, আমাকে এখানে দেখাচ্ছে যে বিশিষ্ট তাবিগণের তালিকায় ইমাম আবু হানিফা একে আছে, তাকে তাবি হিসেবে ই করা হয়েছে।
ইমাম আবু হানিফা তো তাবেয়ী হিসেবে এক এক আছে। মানে হ্যাঁ, সাহাবী একজন সাহাবীর সাথে তার দেখা হইছিল। একজন বয়স্ক সাহাবীর সাথে ইমাম আবু হানিফার দেখা হইছিল একবার। কিন্তু এটা এখানে তো আসলে তাবেয়ী সেভাবে বলা যায় না ইমাম আবু হানিফাকে। তবে আ আ ট- ঠিক আছে এটা বলতে পারে হয়তো কেউ। অ- আসলে এই জিনিসটা আমি আ
আমি আপনাকে প্রাইভেট চ্যাটে এটার লিংকটা দিয়ে দিই, আপনি এখানে একটু দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। পরে আমি দেখবনে। ঠিক আছে আমরা এখন আ
ঠিক আছে।